ইন্টারনেট সমস্যায় দেশে উল্লেখযোগ্য হারে কমেছে প্রবাসী আয়। চলতি মাসের প্রথম আঠারো দিনে প্রবাসীদের পাঠানো Remittance ছিল সাত কোটি নব্বই লাখ ডলার। কিন্তু গেল সপ্তাহে আগের তুলনায় একদিনের আয়ের সমান রেমিট্যান্সও আসেনি। তবে ইন্টারনেট সেবা চালু হওয়ায় Remittance বাড়ার আশা সংশ্লিষ্টদের। সংযুক্ত আরব আমিরাত থেকে ইশতিয়াক আসিফের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
দেশে ইন্টারনেট সেবা বন্ধ থাকায় গেল কয়েকদিন ধরেই ভাটা পড়েছে প্রবাসী আয়ে। ব্যাংক এক্সচেঞ্জের মতো বৈধ পথে Remittance পাঠাতে বিপাকে পড়েন প্রবাসীরা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গেল মে মাসে দেশে এসেছে দুশো পঁচিশ কোটি ডলারের প্রবাসী আয়। জুন মাসে রেমিট্যান্সের পরিমাণ ছিল দুশো চুয়ান্ন কোটি ডলার। তবে চলতি মাসে লক্ষ্যমাত্রা হারে কমেছে সে পরিমাণ। কেন্দ্রীয় ব্যাংকের প্রবাসী আয় সংক্রান্ত হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী গেল উনিশ থেকে চব্বিশ জুলাই ছয় দিনে দেশে প্রবাসী আয় এসেছে সাত কোটি আশি লাখ মার্কিন ডলার। অথচ চলতি মাসের প্রথম আঠারো দিনে প্রতিদিন গড়ে প্রবাসী আয় এসেছিল সাত কোটি নব্বই লাখ ডলার। প্রবাসীরা জানান, দেশের স্বজনদের সাথে যোগাযোগ করতে না পারায় Remittance পাঠানো থেকে বিরত ছিলেন তারা। ইন্টারনেট সমস্যার কারণে অনেকে আবার হুন্ডি বা অবৈধ পথে টাকা পাঠিয়েছেন বলেও জানা যায়। তবে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা আংশিক চালুর পর আবারও প্রবাসীরা এক্সচেঞ্জ বা ব্যাংক মুখাপেক্ষী হচ্ছেন বলে জানান দুবাই international সিটি শাখার সারাফ এক্সচেঞ্জের সুপারভাইজার। প্রবাসীরা দ্রুত আগের মতো Remittance প্রেরণ করবে বলে আশা প্রকাশ করেন তিনি। আরব আমিরাতের আবুধাবি শাখা থেকে শনিবার দেশে Remittance পাঠানো হয়েছে আট কোটি টাকা, শারজা থেকে পাঁচ কোটি নব্বই লাখ টাকা এবং দুবাই শাখা থেকে পাঁচ কোটি ছিয়াশি লাখের বেশি টাকা Remittance পাঠানো হয়েছে বলে জানান শাখাগুলোর দায়িত্বে থাকা ম্যানেজাররা। Desk report, channel twenty four.